আমি মোট কথা হলো যে আমাদের দাম কত আর আমাদের নেকিকে কিভাবে ভারী করা যায়। কথা খনা আমল করছি ঠিক, কিন্তু এই আমলটা হালকা হয়ে যাবে, ওই আমলের কোনো দাম আছে? আমল করতে হবে যেটা মিজানে ভারী হয়ে যাবে। মিজানে কি হবে? দান করছি এক লাখ, মিজানে হালকা হয়ে যাবে, দশ টাকা দেখবেন ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিভাবে ভারী হবে বাবাজি জেনে নেন ভালো করিয়া। বাবাজি কেমনে কার কত ভারী হবে? যার দিলে যত বেশি ভালোবাসা আছে তার ইবাদত তার দাম তত ভারী হয়ে যাবে। দয়াল নবীজি তাবুকের যুদ্ধের জন্য বললেন, কার কি আছে দান করো রে, দান করো। বাবাজি কার কি আছে দান করো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি যাইয়া বিবিকে বললেন, বিবি আমার যা আছে অর্ধেক দয়াল নবী বলেছেন যুদ্ধের জন্য আমি দান করে দিব। সুবহানাল্লাহ বলি। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া বললেন, বিবি রে বিবি, আমার সম্পদের চার ভাগের এক ভাগ আমি দান করে দিব, নবী বলেছেন দান করার জন্য। উনি এত ধনী ছিলেন বাবাজি, চার ভাগেরই এক ভাগ অনেক সম্পদ। উনি বলেন যত স্বর্ণ আছে চার ভাগের এক ভাগ আমি দান করব। কেমন ধনী, কেমন দানশীল তিনি ছিলেন। আল্লাহ নবীর কাছে কোনো ভিক্ষুক আসলে নবী কোনোদিন তাড়ায় দিতেন না। বাবাজি একদিন ভিক্ষুক একজন আসিয়া বলতেছে ভিক্ষার জন্য। নবী দেখলেন পকেটে কোনো সম্বল নাই। আল্লাহ নবী নূরের নবী আমাদের দিনের নবী বললেন, যাও সামনে দেখো একটা লোক বসে আছে, তাকে বলি আমি বলেছি ভিক্ষা দেওয়ার জন্য। ভিক্ষুক যায় দেখি যে লোকের কাছে নবী পাঠাইছি ওই লোকটা জুতা সিলাই করতেছে। মনে মনে বলে যে লোকটা নিজেই তার জুতা সিলাই করতেছে সে আবার আমারে কি দান করবে, সে আমারে আবার কি দান করবে। ভিক্ষুক কিছুক্ষণ দাঁড়ায় চলে এসেছে, আসিয়া দয়াল নবীর কাছে আবার হাত পেতেছে। নবী বলেন, যাও সামনে যে ওই লোকটা বসে আছে তার কাছে বলো। আবার গিয়েছি, সেখান থেকে ব্যাক করে চলে আসছে। নবী তৃতীয়বার আসার পরে বলেন, যাও বলো আমি রাসূলুল্লাহ বলেছি তোমাকে ভিক্ষা দেওয়ার জন্য। সে তিনবার গিয়েছি। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই কেন গো বারবার এইভাবে আসতেছেন আর যাইতেছেন কি জন্য? তখন ভিক্ষুক ডেকে বলে, ওই দেখেন বসে আছেন, উনি বলেছেন আমাকে আপনি ভিক্ষা দিতেন।
আরো জোরে কর। উনি তাকায় দেখে আল্লাহ রসুল বলেছেন ওই ভিক্ষুককে ভিক্ষা দেওয়া। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, রে ভিক্ষুক ভাই দাঁড়াও, শাম দেশ থেকে আমার ব্যবসা করে সত্তরটা উট আসতেছি, শাম দেশ থেকে সত্তরটা উট মাল বুঝাই হয়ে আসতেছি, তোমাকে আমি দান করব, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। শাম দেশ থেকে ব্যবসা করিয়া সত্তরটা উট এসেছি। এবার উসমান গনি জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভিক্ষু ভাই, তোমার যেটা পছন্দ হয় ওই উট তুমি নিয়ে যাও। শুধু মাল না, উট সহ। সুবহানাল্লাহ। তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে। ভিক্ষুক মনে মনে বলে, যেহেতু আমাকে বলেছেন যেটা আমার পছন্দ হয় সেটা নেওয়ার জন্য, তাহলে বড়টাই আমি নিব, বড়টাই আমি নিব। একবারে সামনে যেটা বাবা বড়টা, ওইটার গলার মধ্যে লাগামে ধরেছি, গলায় ধরেছি, ধরে ভিক্ষুক তার বাড়ির দিকে টানে নেওয়ার জন্য। উটের নিয়ম হলো নেতা উট যেদিকে যায় বাকি সবটা একদিকে যায়। আরো জোরে কন্যা। ভিক্ষুক যখন ওই বাবাজি সর্দার উট নিয়ে যখন বাড়ির দিকে যাওয়া শুরু করছে, বাকি উনসত্তরটা তার পাশনে পাশনে যাওয়া শুরু করছে। ভিক্ষুক ডেকে বলে, ওসমান গনি ভাই, আপনার বাকি উনসত্তরটা আটকাম আমারটার সাথে চলে যাইতেছে। ওসমান গনি বলেন, ভিক্ষুক, আল্লাহর নবী তোমাকে আমার কাছে পাঠাইছি রে, তোমাকে আমি বলেছি যেটা তোমার পছন্দ হয় সেটা নিয়ে যাও, তুমি একটা পছন্দ করেছো, এটার সাথে বাকি উনসত্তরটা যাওয়া শুরু করেছে, আমার দয়াল নবী পাঠাইছে, যাও, তোমাকে যেটা দিয়েছি ওইটার সাথে উনসত্তরটা যাইতেছে, আমি ওইটা তো দিয়েছি দিয়েছি, বাকি উনসত্তরটা তোমাকে আমি দান করে দিয়েছি। নবীর ভালোবাসা, কার ভালোবাসা? নবীর ভালোবাসায় দান করছে। এই হলো ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার বলেন না। রে প্রাণের বাবাজি, খেয়াল করেন, নবীজি বললেন কার কি আছে দিয়ে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার গো বাড়ি যায় কো বিবি, সুযোগ যায় গো বিবি নিবে, নবী তো জীবনে বলেন না এইভাবে দেওয়ার জন্য। আজকে দয়াল নবীজি বলেছেন দিব কি আছে ঘরে, বাটি আছে, প্লেট আছে, পাতিল আছে, সব একত্র করেছে, সব একত্র করে ফেলেছি, কিছু নাই, যা ছিল বাবাজি সব সিদ্দিক আকবর একত্র করেছে।
ওনার বিবি ডেকে বলেন, হযরত সিদ্দিক আকবরের বিবি ডেকে বলেন, স্বামী আপনি তো নবী অর্ডার করেছেন, দিয়ে দিছেন, আমি কি দিয়া গো নবী, আমি কি দিয়া গো স্বামী শরীক হব? এই দেখেন আমার গায়ে নতুন একটা শাড়ি আছে, এটা খুলে দিয়ে দিতেছি। নবী যেখানে বলেছেন জমা করার জন্য সেখানে সেটা জমা করে দিবেন। আরো জোরে কর। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামান্য মাল নিয়ে বাবাজি বিশাল স্তূপের মধ্যে ছেড়ে দিলেন, বিশাল স্তূপের মধ্যে ছেড়ে দিলেন। জিবরিল আমিন আসিয়া কয়, নবী আপনার কোন সাহাবী কি দিয়েছে মেহেরবানি করে জিজ্ঞেস করেন গো। আল্লাহু আকবার কন্যা। জিবরিল কয়, নবী আপনার কোন সাহাবী কি দিয়েছে একটু আপনি জিজ্ঞেস করেন। দয়াল নবী বললেন, রে বাবা সাহাবীরা কে কি দিয়েছ? হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজি আমি অর্ধেক বাড়িতে রেখেছি, অর্ধেক দিয়ে দিয়েছি। উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার ভাগের এক ভাগ আমি স্বর্ণ দিয়ে দিয়েছি। আরেকজন বলতেছি তিন ভাগের এক ভাগ দিয়েছি, দুবার দুভাগ রেখেছি, দুভাগ দিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি। নবী বলেন, আবু বকর তুমি বলো রে, তুমি কি দিয়েছো এখানের মধ্যে? সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে ছেড়ে বিনায়া বিনায়া কান্নায় ভেঙ্গে পড়ে, কোন নবী গো, ওগো মায়ের নবী, ঘরে কিছু নাই, আমার তেমন কোনো সম্বল না, আমি দুইটা দামি সম্পদ ঘরে রেখেছি, বাকি যা আছে সব সেখানে হাজির করছি। আর জোরে কর। দয়াল নবীজি, আমার ঘরে দুইটা দামি সম্পদ রেখেছি, আর আমি বাকি যা আছে গো সব সেখানের মধ্যে দিয়ে দিছি। সাহাবীরা মনে মনে বলেন, রে আবু বকর কোন দামি দুইটা সম্পদ রাখছে? নবী বলেন, আবু বকর তুমি কি দুইটা দামি সম্পদ রেখেছো? নবীজি আমি আল্লাহর আল্লাহর রসুলকে আমার ঘরে রেখেছি, বাকি সব আল্লাহ রাস্তা আমি দান করে দিয়েছি। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী, তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবে বসে নিরালায়, আরে কাঁদবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী।
নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা সম্পদ ঘরে রেখেছি, আল্লাহ আল্লাহ রসুল, বাকি সব দিয়ে দিছি। নবী কয়, তোদের সবার দানের চেয়ে আমার আবু বকরের দানের সম্মান বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে রে। আমার আবু বকরে যা দান করেছে সবার চেয়ে ওজন বেশি হবে। ভালোবাসার ওজন, এটা কিসের ওজন? ভালোবাসা। বাবাজি, আরেকজন সাহাবী আসিয়া বলে, নবীজি, ও মায়ের নবী, অনেকে অনেক কিছু দান করেছে, আমি তো দিতে পারি নাই, আমি বড় অসহায়, আমি বড় ধনী সন্তান ছিলাম, নাম আব্দুল্লাহ জুলবাজদ। নবীজি, মায়ের নবী, আমার তো কিছুই নাই গো নবী, কি দান করব? একদিন নবী দেখলি একটু লোক নিচের অংশ ঢাকানো আছে, একটা বাবাজি খুব শর্ট কাপড় পরে এসেছে। নবী বলেন, কে গো তুমি? আমার নাম আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? আমি অমুক দিন মুসলিম হয়েছি। নবী ডেকে বলেন, রে বাবা আব্দুল্লাহ, তুমি অনেক ধনী ঘরের সন্তান, আজকে কেন রে তোমার দেহের মধ্যে কাপড় নাই? কোন নবীজি, আমি কালেমা পড়ে মুসলিম হওয়ার কারণে বাড়ি যখন গিয়েছি, আমার চাচা কয়, তুমি নাকি মুহাম্মদের দরবারে কালেমা পড়ে মুসলিম হয়েছো, তোমার বাবার সম্পত্তিকে জুদা করে দিব, হয়তো মুহাম্মদের দরবার ছাড়ো নতুবা সম্পদ ছাড়ো। আমি বলেছি, চাচা সম্পদ ছেড়ে দিতে পারি, আমার নূরের নবীকে ছাড়তে পারি না গো, আমি নবীর কদম ছাড়তে পারি না। এরপরে আমার চাচা ডেকে বলে, আ ভাতিজা, তোমার দেহেতে জামা কাপড় আছে, ইটু তোমার বাবা টাকা দিয়ে কিনে ইটু তুমি খুলে দিতে। ইয়া রাসূলুল্লাহ, আমি গায়ের জামা কাপড় খুলে দিয়েছি, শেষে প্যান্টও খুলে দিয়েছি। একবার উলঙ্গ হইয়া আমি আমার মায়ের দরবারে গিয়েছি। শুনেছি পৃথিবীতে মা হলো সবচেয়ে বড় দরদি। মায়ের দরজায় বললাম, মা দরজা খুলো গো। মা দরজা খুলে কয়, বাবা তোমার কেন এমন অবস্থা রে, তোমার বাবা অনেক সম্পদ। বলে, মা আমি নবীর দরবারে কালেমা পড়েছি, মুসলিম হয়ে গেছি, এই জন্য আমার চাচা আমার বাবার সম্পত্তিকে জুদা করেছে, আমার কাপড় চোপড় খুলে রেখে দিয়েছি। মা এমনি একটা চাদর দিয়ে কো, বাবা দূর হ আমার দরবার থেকে, যেদিন মোহাম্মদের দরবার ছাড়তে পারবে সেদিন তুই আমার কাছে আসি। তিনি চাদরকে দুটা টুকরা করে একটা নিচের অংশ পড়েছেন আর একটা উপরের অংশে পড়েছেন। নবীজি, ও মায়ের নবীজি, এই আমার মার দেওয়া চাদর পরে এসেছি, নবীজি গো আমি সব ছেড়ে চলে এসেছি গো নবীজি। নবীজি আসহাবে সুফফার মধ্যে থাকতে দিলেন। উনি অনেক জোরে জোরে কান্না করে আল্লাহ নামে জিকির করি রে, ওই কোরআন তেলাওয়াত করে সাহাবীরা বলে, নবীজি গো ওই আব্দুল্লাহ জুলবাজাদাইন খুব জোরে জোরে আওয়াজ করে পড়ে গো নবীজি, আমাদের খুব কষ্ট হয়, তারপর আওয়াজ হয় গো নবীজি। মায়া নবী বলেন, আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহকে তোমরা বাধা দিও না, তার ইমানের দাম অনেক বেশি, ইমান আনতে যাইয়া কিছু আনতে পারে নাই। আর জোরে নবী বলেন, রে আমার সাহাবীরা, তার ইমানের পাওয়ার অনেক বেশি, ইমানের জজবা অনেক বেশি, ওই ইমান আনতে যাইয়া কিছু আনতে পারে না, সব চারি আমি নবীর কাছে চলে আসছি, তার ইচ্ছা মতো চিল্লাইতে দিও। তাবুকের যুদ্ধ যেদিন হয়ে যাবে, সাহাবীরা যখন তাবুকের যুদ্ধের জন্য দান দিতেছি, আব্দুল্লাহ জুলবাজাদাইন আসিয়া বলে, নবীজি আমার তো কিছু নাই, আমি আসহাবে সুফফার মধ্যে থাকি, নবী কি দিব, আমার জন্য দোয়া করেন আমি যেন এই ময়দানে শহীদ হইতে পারি, ওই যুদ্ধে শহীদ হতে পারি, শহীদ হতে পারি। নবী দোয়া করলেন, ওই যুদ্ধে গিয়েছেন, এক মাস পর্যন্ত অপেক্ষা করেছেন, যুদ্ধ হয় নাই, চলে এসেছেন আসবেন, ওনার প্রচণ্ড ঝড় এসে গেল, জ্বর উঠে উনি ইন্তেকাল হয়ে গেলেন। সাহাবীরা দয়াল নবীর কাছে খবর দিলেন, নবীজি আপনার আব্দুল্লাহ জুলবাজাদাইন ইন্তেকাল হয়ে গেছে। নবীজি বাবাজি জানাজার ইমামতি করছে, নিজ হাতে কবরে নিজে নেমে কই, আমার আব্দুল্লাহ লাশ তোমরা আমার হাতে দিয়ে দাও। নবী রেখে কল্লা, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলে, বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলে পাবো তোমারে। আমার প্রাণের বাবাজিরা, দয়াল নবীর বিদায়ের পরে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় খলিফা বাবাজি দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা বেলায়েতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর ভাগ শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলে না, জোরে বলি। যিনি আল্লাহর ভাগ ছিলেন, যিনি আটশো মণ ওজনের লোহার কপাট ভেঙ্গি গিট ভেঙ্গি জিহাদ করেছে খাইবরের যুদ্ধে। কি যুদ্ধে? খাইবরের যুদ্ধে দুর্গ ভেঙ্গি উনি জিহাদ করেছে, কিন্তু অনেক সাহাবীগণ মিলেও এটাকে নাড়াইতে পারেন নাই, একাই আলী এক হাতে যুদ্ধ করছে। সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের পরে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের পরে উনি কিভাবে শহীদ হয়েছিলেন, আহলে বায়াতের কত কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে। বাবাজি বাবাজি উনি যেদিন শহীদ হয়েছেন কুফা মসজিদে নামাজ পড়াইতে গিয়েছেন, নতুন মুসল্লি এসেছে বাবাজি, উনি প্রথম রাকাত পড়াইছেন, দ্বিতীয় রাকাতে সিজদায় যাওয়ার পরে ওনার দেহের মধ্যে আঘাত শুরু করেছে। আঘাত কে আঘাত শুরু করেছে? আব্দুর রহমান মঞ্জিল খারিজি। কিতাবের মধ্যে লিখেছি, তার লম্বা দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, লম্বা জুব্বা ছিল, বড় আবা পরতো, কোমরে দুইটা চাকু রাখতো। বাবাজি কেন রাখতো? যদি কোনোদিন সুযোগ পাই আলীকে শহীদ করে দিব রে। ওই ফজরের নামাজের নামাজের মধ্যে হুজুরের আদরের সাহাবী আহলে বায়াতের সদস্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি অতর্কিত আঘাত শুরু করে দিয়েছি। একাশিটা আঘাত করেছি, এর মধ্যে একটা আঘাত কান বরাবর মাথার মধ্যে লেগে গিয়েছে, রক্ত গড়িয়া গড়িয়া সাদা দাড়ি লাল হয়ে যেতেছে। নবীজি বলেছিলেন, বাবা আলী, আলী রে, যতদিন তোমার সাদা দাড়ি রক্তে লাল হবে না ততদিন তুমি শহীদ হবা না রে। আর জোরে।
যতদিন তোমার সাদা দাড়ি রক্তে লাল হবে না ততদিন তুমি শহীদ হবে না রে শহীদ। হযরত আলী দেখলেন দাড়ি লাল হয়ে যেতেছে, উনি শহীদ হয়ে গেলেন। খেলাফতের তিরিশ বছর বাকি, নবী বলেছেন আমার বিদায়ের পরে খলিফা থাকবে তিরিশ বছর, খেলাফত থাকবে আমার তিরিশ বছর, আমার খলিফা এসে যাবে, এরপরে মুলকিয়াত এসে যাবে, রাজত্ব এসে যাবে, রাজা বলা যাবে, আমির বলা যাবে, আমার খলিফা বলা যাবে না। দয়াল নবীজির চতুর্থ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হয়েছিলেন, তিরিশ বছর পূরণে আর ছয় মাস বাকি ছিল, সব সাহাবারা সম্মিলিতভাবে মিলিয়া বসিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পঞ্চম খলিফা হিসাবে মনোনীত করেছিলেন। এই জন্য ইসলামের পঞ্চম খলিফা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলি, আর জোরে বলি। উনি খলিফা হিসাবে মনোনীত হয়েছেন। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, লম্বা ঘটনা বাবাজি। ইমাম হাসান বিদায় হয়ে গেলেন, ওই জালেমের নির্যাতনী চক্রান্তে ইমাম হাসান শহীদ হয়ে গেলেন। জালেম এজিদ পাপিষ্টির জুলুমের কারণে নবীর নাতি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় শহীদ হয়ে গেলেন, জীবন দিয়ে দিলেন। নবী হযরত ইমাম ফাতেমা বলেছিলেন, রে আমার হাসান হুসাইন, শুনে নাও, তোমার বাবা আলীর বিবাহের মোহরের টাকা আমি ফাতেমা ক্ষমা করে দিয়েছি, আমার বাবার গুনাহগার উম্মতের জন্য রে, তোমাদেরকেও আমার বাবার জন্য আমি দান করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, ওলি আল্লাহর যুগ চলতেছে, ওলি আল্লাহর যুগ চলতেছে। সাজরা যদি তালাশ করেন যেতে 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 বাবাজি ওই সাহাবায়ে কেরাম পর্যন্ত যাবে, ইমাম হাসানের দরবারে যাবে, ইমাম হুসেনের দরবারে যাবে, বাবাজি আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে যাবে, সাহাবায়ে কেরামের দরবার পর্যন্ত সাজরা পৌঁছে যাবে। সাহাবায়ে কেরাম দ্বীনের দায়িত্ব পালন করেছেন, সাহাবায়ে কেরাম পরে সাহাবীদের তাবি তাবে তাবি ওলি আল্লাহরা বেলায়েতের যুগ চলতেছে, ওলি আল্লাহরা দাওয়াত দিতেছেন। বাবাজি দুনিয়ার যত কাজ আছে বাবা, কাজের দ্বারা কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। কাজের দ্বারা কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। জায়গা গর্ত ছিল, মাটি ফেললে জায়গার দাম বাড়বে, জায়গার মালিকের দাম বাড়ে না।
কথা হয় না। জায়গার মালিককে চেয়ারম্যান বানালি না তা বাবু তোমার জায়গা তো এখন মূল্য বেড়ে গেছে, তুমি এখন ইউপির চেয়ারম্যান হয়ে যাবে। ভাইরা আমার, মিস্ত্রি বিল্ডিং বানান, যত বেশি সুন্দর করে বানাবে বিল্ডিং এর দাম বাড়বে। মিস্ত্রির কি পরিকল্পনা মন্ত্রী কেউ বানাবে না, কথা হয় না। ব্যক্তির দাম বাড়ে নাই, তার কাজের দাম বেড়েছে। মুসি সাহেব জুতা বানায়, বাবা জুতা বেশি যত শ্রম দিবি গো জুতার দাম বাড়বে। মুসির দাম বাড়ে না, জুতার দাম বাড়ে। কাজের দ্বারা কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। তবে একটা কাজ আছে গো, ওই কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে, এটা আল্লাহর ইবাদত, গোলামি। যে যত বেশি করে সে ওলি আল্লাহ হয়ে যায়, তার দাম বেড়ে যায়, তার দরবারে মানুষ দৌড়ায়, তার পাশে নামাজ পড়ার জন্য দৌড়ায়, তার কাছে দোয়া নেওয়ার জন্য মানুষ দৌড়ায়। এটা ইবাদতের দ্বারা, ওই কাজের দ্বারা তার দাম বেড়ে গেছে। আর জোরে বলি ভাইরা আমার, খেয়াল করেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া। আল্লাহ কো বেয়াদবের জায়গা আমার জান্নাতে নাই, বেয়াদবকে চিরতরে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছি। ওলি আল্লাহরা আদবের দরবার, সুফির দরবার, আদর্শের দরবার, জান্নাতি হওয়ার দরবার। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, মালিককে সেজদা করতে হবে, ওলি আল্লাহদের আনুগত্য, ওলি আল্লাহদের সঙ্গ লাভ করতে হবে রে। সঙ্গ লাভ করলে ওলি আল্লাহ হয়ে যাবেন, ওলি আল্লাহ হয়ে যাবেন। বাবাজি, রোগ যদি বাবা কলবে হয়, মাথায় পিঠাইলে ভালো হবে না, পিঠে পিঠাইলে বাবা হবে না। চোর যদি চুরি করে, পুলিশে ধরে যদি জেলে নে, ডাকাত হয়ে বের হয়। কি বাইর হয়? ডাকাত হয়ে বের হয়। কারণ বেটা চুরির স্বভাব পিটাইলে ফুল জেলে গেলে কয় দেখছি জেল কিতা, এখন পাওয়ার পরে হে ডাকাতি যায় না। কথা হয় না, জোরে কর। কিন্তু অলি আল্লাহর দরবারে চুর আসলে অলি বের হয়। কইতেন না সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। অলি আল্লাহর দরবারে চুর ঢুকলে কি হয়? কুতুব হয়ে বের হয়। আর আমাদের জেলে চোরা ঢুকলে ডাকাতি বের হয়। কথা হয় না। একবার স্টেশনে শিখ উষ্টা খায়া পাও কসকে মসকে গেছে, আখাউড়া স্টেশন। এই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কইছে মলম দিছে, কই লাগাইমু? কই যেই জায়গা উষ্টা খাইছে ওই জায়গা লাগাইবা। মানে তিন দিন পরে কই ডাক্তার কি মলম দিলে ভালো তো হইল না, কই লাগাইছে না, কই যে কষ্ট করে করে গিয়া গিয়া লাগাইছে। কই কই লাগাইছো? কই স্টেশনে শিখও লাগাইছে। কই কই লাগাইছে? আপনার কোন স্টেশনে শিখও কিয়ামত পর্যন্ত মলম লাগাইলে পাও ভালো হইব? ঠিক রোগ হইছে কলবে, পিঠে আর মাথায় পিঠে জীবনে কোনোদিন ভালো হবে না, কলবের ডাক্তারের কাছে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ লোহারে যদি লোহাই দিয়ে পিটান এটা আরো মজবুত হয়। কামারের দোকানে লোহা পিটাই দেখছেন? আমি দেখছি দুই দিকে দুই লাইন মারে, মারে যখন লোহায় কয় যেই সেই যেই, কথা হয় না, দেখছেন না আপনারা? দুই দিকে মারে, একদিকে বাড়ি দিলে কয় যেই, আরেক দিকে বাড়ি দিলে কয় সেই, মানে লোহায় কয় আমি আগের চেয়ে আরো যেই সেই, মানে আরো বেশি পিটানে মজবুত হয়। লোহা দিয়া লোহা পিটাইলে আরো মজবুত হয়। চোরের সাথে চোর গেলে ডাকাত হয়, বিড়িকুরের সঙ্গ লাভ করলে গাঞ্জাকুর হয়। বাবাজি অলি আল্লাহর সঙ্গ লাভ করলে অলি হওয়া যায়। কথা বলে না? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো রে, গাই ভালো তার বাছুর ভালো, ঘি ভালো তার দুধ, বা দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না? দুধ ভালো হইলে ঘি ভালো হইব। একবারে কইছিল দুধ কিনতে গেছে, কো ভাই পানি কি মিক্স করো? কো আমি নোয়াখালী হুজুরের মুরিদ। হুজুরের কোসেন দেখিস দুধের সাথে পানি মিক্স করিস না। তে মাপ দিয়ে দেখে তিনবার পানি একবার দুধ, তিনবার পানি করে ভাই আগেরই কইলে আল্লাহর কসম আমি দুধের সাথে পানি মিক্স করি না। কো আমার কথা ঠিক। কো অন্য মানুষ দুধের সাথে পানি মিক্স করে, তার দুধ থাকবো তিনবার, পানি থাকবো একবার। কো আমি পানির সাথে দুধ মিশাইছি, এই জন্য তিনবার পানি একবার দুধ। কি কয়? এই জন্য দুধ ভালো হইলে কি ভালো হবে, ক্ষেত ভালো হলে ফসল ভালো হবে। আপনি যদি ভালো হন, গাছ তোমার নাম কি? ফলে। জোরে কন ফলে। আমার প্রাণের বাবাজি, সাহাবীরা কেমন, তাদের নবী কেমন, তাদের দিকে তাকাইলে বোঝা যাইত। আল্লাহু আকবার বলে না? নবী বলেছেন চন্দ্রের পাশে তারকা যেমন মানায়, আমি রাসূলুল্লাহর পাশে আমার সাহাবীদেরকে মানায়। এই জন্য নবী বলেছেন আমার সাহাবীরা আকাশের তারার মতন। আল্লাহু আকবার বলে। দয়াল নবীর পাশে আমার নবীর সাহাবীদেরকে বড় মানাইতো।